প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এস টিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শুক্রবার তেসরা মে, তিন মে দু হাজার চব্বিশ। প্রিয় দর্শক, আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি ভিডিওটি এড়িয়ে যাবেন না, না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব আমার চ্যানেলটি মনিটাইজেশন হতে সহযোগিতা করবে আর চ্যানেলটিতে ভালো ভালো ভিডিও আপলোড দিয়ে উৎসাহ যোগাবে। তাই বিনীতভাবে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আপনারা দেখছেন দৈনিক সমকালের প্রধান শিরোনাম, দেনা লোকসানে পিডিবি, তবু নতুন বিদ্যুৎ কেন্দ্র। ঢাকাসহ বিভিন্ন স্থানে স্বস্তির বৃষ্টি, বজ্রপাত, এগারো প্রাণহানি। সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী বললেন, আমাকে উৎখাত করলে পরে কে আসবে, আর আগে আপনি তো পদত্যাগ করুন। The New Age, attack on journalist increase in Bangladesh. Dainik Kalbela, আইনের জালে ধরা Milton. The Daily Star, power price to go up four times a year. ভোরের আকাশ, থাইল্যান্ডের সঙ্গে অংশীদারিত্বের নতুন সূচনা। বাংলাদেশ জার্নাল, অবশেষে ঢাকাসহ বিভিন্ন জেলায় নামল বৃষ্টি, বজ্রপাতে নিহত দশ। আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পুলিশের হানা, ব্যাপক ধরপাকড়। ভোটে প্রভাব বিস্তার না করতে মন্ত্রী এমপিদের ইসির আহ্বান। প্রতিদিনের বাংলাদেশ, আমাকে উৎখাত করলে পরবর্তীতে কে আসবে, সংবাদ সম্মেলন প্রধানমন্ত্রী। আর আগে আপনি পদত্যাগ করেন, কে আসবে দেখা যাবে। মুখের সুখের আশায় ভয়ঙ্কর যাত্রা, ফিরল আট বাংলাদেশির লাশ। বাংলাদেশি দশ জেলে আটক, দশ ঘন্টা পর মুক্তি। খবরের কাগজ, অত্যাধিক শিক্ষা ব্যয় বেসামাল অভিভাবক। The Business Post, remittance cross two billion market mark in April. আজকালের খবর, উপজেলা নির্বাচনে প্রভাবমুক্ত রাখাই আমাদের লক্ষ্য, অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষা অবৈতনিক হচ্ছে। The Daily Messenger, remittance livestock meets sacrificial animal demand. ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।